ফেনী ও ঠাকুরগাঁয়ে বিদ্রোহী প্রার্থী নিয়ে বিপাকে Mohajot. মাঠ ছাড়তে নারাজ আওয়ামী লীগের দুই নেতা। এমন প্রেক্ষাপটে দলের নেতাকর্মীরাও বিভক্ত হয়ে পড়েছেন। তাদের ঐক্যবদ্ধ করে জয় ছিনিয়ে আনা বড় চ্যালেঞ্জ দলটির।
দিনরাত প্রচার প্রচারণায় ব্যস্ত ফেনী এক আসনে মহাজোটের প্রার্থী জাসদ নেত্রী শিরিন আক্তার। নানা প্রতিশ্রুতি দিয়ে ভোটারদের সমর্থন চাইছেন তিনি। তবে মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে আওয়ামী লীগের বিদ্রোহী প্রার্থী। হাইকমান্ডের নির্দেশের পরও নির্বাচন থেকে সরতে নারাজ জেলা কমিটির সদস্য শেখ আবদুল্লাহ। তার সাথে আছে আওয়ামী লীগের একাংশের নেতাকর্মী।
হাজার হাজার কোটি টাকার উন্নয়ন করেছে। এই জন্য আওয়ামী পরিবারের সবাই, যেহেতু আমি আওয়ামী লীগ বঙ্গবন্ধুর সৈনিক, আওয়ামী পরিবারের সন্তান, আমি আমি জেলা আওয়ামী লীগের মেম্বার, এই জন্য সবাই ঐক্যবদ্ধভাবে আমার জন্য কাজ করতে নেমেছে। আমি স্বতন্ত্র নির্বাচন করছি।
এমন পরিস্থিতিতে কিছুটা শঙ্কায় জাসদ নেতাকর্মীরা।
বিদ্রোহ প্রার্থী শেখ আবদুল্লাহ, উনি আমাদের অনেক ক্ষয়ক্ষতি করতেছে, ওনার জন্য আমাদের প্রবলেম হচ্ছে।
জোয়ার উঠেছে, সেই জোয়ার মুক্তিযুদ্ধের। সবুজ যে জোয়ার উঠেছে, সেই জোয়ার স্বাধীনতার, উন্নয়নের, শান্তি। এই জোয়ারের সামনে কোনো ধরনের কোনো কিছুই থাকবে না, সব কিছুই ভেসে যাবে।
দলের নির্দেশ অমান্যকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার বিষয়ে কেন্দ্রের সিদ্ধান্তের অপেক্ষায় জেলা আওয়ামী লীগ।
সেন্ট্রাল থেকে নির্দেশনা আসবে বহিষ্কারের জন্য, আমরা আসার সাথে সাথেই আমরা বহিষ্কার করব।
একই অবস্থা ঠাকুরগাঁও তিন আসনেও। এখানে মহাজোটের প্রার্থী চোদ্দ দলের শরিক ওয়ার্কার্স পার্টির ইয়াসিন আলী। দলের সিদ্ধান্ত অমান্য করে স্বতন্ত্র প্রার্থী হিসাবে লড়ছেন জেলা আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি ইমদাদুল হক।
নৌকা যাতে যাকে দেওয়া হয়েছে নৌকার মানুষও নন এবং নৌকাটা উনি ডুবিয়ে ফেলবেন।
তারা বঙ্গবন্ধুর আদর্শে বিশ্বাসী, আমরা যারা দল করি, কেন্দ্রীয় কমিটির যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তকে আমি চূড়ান্ত বলে মনে করি।
মহাজোটে সমর্থন দিয়ে বিদ্রোহীদের সরে দাঁড়াতে কয়েক দফা সময় দেওয়ার পর আঠারোই ডিসেম্বর শেষ সময় বেঁধে দেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক।
প্রেস কনফারেন্স করে প্রত্যাহার করতে হবে। তো আমরা আগামীকাল পর্যন্ত দেখব
জাহিদ হাসান, যমুনা নিউজ।
প্রত্যাহার হয়।